আসসালামু আলাইকুম, ইতির রান্নাঘরে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ছোট একটা ইলিশ মাছ ছিল ঘরে, সেই ইলিশ মাছটাই আমি ভুনা করব। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাবেন। আমি অলরেডি কড়াইটা চুলাতে বসাই দিচ্ছি আর তেলও দিয়ে দিচ্ছি, গরম হইতে থাক। এদিকে আমি মাছটাও হলুদ আর লবণ দিয়ে মাইখা লইতেছি। দেখেন মাইখা লইলাম। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলা ভাইজা লমু। এই মাছগুলা ছোট হইলেও মাছগুলা খাইতে খুবই স্বাদ আর অনেক গ্রান আছে বড় মাছের চাইতে। আপনারা দেখতে থাকেন আমার রান্নাটা। আপনাকে উদ্দেশ্যে আমি একটা কথা কইতে চাই, আপনারা অনেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন। দয়া করে আপনারা এই কাজটা করেন না, কারণ এটাতে তো আপনাদের কোনো ক্ষতি হইতেছে না। আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে তো আপনাদের কোনো ক্ষতি হইতেছে না। দয়া করে কেউ আনসাবস্ক্রাইব করে দেবেন না। আর আমার যারাই আমার ভিডিওটা দেখেন দয়া করে একটা লাইক করে দিবেন। আপনারা কেউ লাইক করতে চান না ভিডিওতে। মাছগুলো ভাজ্যা উঠাই নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। আমি সয়াবিন আর সরিষার তেল মিক্স করে আজকে রান্নাটা করবো। আমি পরিমাণ মতন পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি ভালো করে ভাজ্যা লমু। আপনারা দেখতে থাকেন আমার সম্পূর্ণ ভিডিওটা, অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি পেঁয়াজটা ভাজ্যা লইলাম। আমি যতই চেষ্টা করতেছি আপনাকে রেগুলার ভিডিও দেওয়ার, কিন্তু পারতাছি না। আমার শরীরের কন্ডিশনটা বেশি ভালো না, আমার পাটা এখনও ঠিক হইতেছে না। তাই আমি যত শর্টকাট সম্ভব চেষ্টা করি অল্প হইলেও আপনাকে ভিডিও শেয়ার করার লেগা। আপনারা আমার পাশে থাকবেন, আমার অবশ্যই ছাইরা যাইবেন না। দেখেন আমি পেঁয়াজটা ভাইজা দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমি ইলিশ মাছে আদা রসুন বাটা দিব না। আদা রসুন বাটা দিলে ইলিশ মাছের যেই সেন্ট বা গ্রানটা আছে ওই গ্রানটা আর থাকে না, ভালো লাগে না। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ কলি, মানে পেঁয়াজের হাই বলেন বা কলি বলেন, এগুলো আমি দেখেন কাইটটা দিয়ে দিলাম। এটা দিলে যে কোনো ভুনা তরকারির ভিতরে খাইতে খুবই টেস্ট হয়।
আমি এটা ভালো করে ভাজছি। এখন মাছগুলো দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিলাম। পানিটা একটু টাইম নাইলে আমি তরকারিটা ধনে পাতা দিয়ে নামাইলাম। আমার তরকারিটা হয়ে গেছে। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে তরকারিটা নামাইলাম। আমার আজকের রান্নাটা আমি এখানে শেষ করতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার লেগা। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক অবশ্যই করে দিবেন আপনারা যারা ভিডিওটা দেখেন। আর কমেন্ট করতেও ভুলবেন না, আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেখেন আমার তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।